আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটের জিকে সমস্যার সমাধান করার জন্য ভিডিওটা করা। আপনারা অনেকে চাচ্ছিলেন যে ভাইয়া আপনি আপনাদের যেই বইটা আছে, সাজেশনটা আছে, এটার পিডিএফটা যদি আমাদের জন্য উন্মুক্ত করে দিতেন, এটা আমাদের জন্য একটু ভালো হতো। হ্যাঁ, যারা ব্যাচে ভর্তি হতে পারে নাই। সো আমার মনে হয় হাই টাইম দেওয়া উচিত। আর ডি ইউনিটের জন্য এই সিলেক্টেড টপিকগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি ডি ইউনিটের কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ না হয় তাহলে আশা করা যায় খুবই কমন থাকবে, বা কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হলে বাংলাদেশে কোনো বই থেকে কমন থাকবে না। আর আমরা এমনভাবে এটা বানাইছি যেন চট্টগ্রাম ইউনিভার্সিটি বিডিটা ফুল কাভার করে। টাকা পয়সা তো লাগতেছে না, তোমার হেল্প করার জন্য আসছি। তুমি এই সিলেক্টেড টপিকগুলো যে কোনো বই থেকে এখন রিভিশন দিতে পারো। আর যদি এখন পর্যন্ত জিকে রিভিশন দিয়ে না থাকো তাহলে একটা কাজ করো, তুমি এই দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করো। এই যে জিকে বইটা এমন, আমি তোমাকে অ্যাকচুয়ালি দেখাই, মনে হয় না এখানে আমার ডিটেলসটা দেওয়া আছে, তারপর তোমাকে একটু আমি দেখানোর চেষ্টা করি, জাস্ট আ সেকেন্ড। এই যে দেখো, এই যে Abir Mahmud চ্যানেল যেটাতে ভিডিও দেখতেছো, আর we learn admission care এই চ্যানেল, এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে তুমি এই টেলিগ্রাম নাম্বার আমাকে স্ক্রিনশট দাও। তারপর জিকের জন্য এই আশি বা নব্বই পেজের পিডিএফটা আমরা তোমাকে দিয়ে দিব। এই পিডিএফটা তুমি যদি পড়ো, মানে দুই দিনও রিভিশন দিয়ে যাও, আশা করি অনেকগুলো কোশ্চেন তুমি কমন পাবা। ডি ইউনিটে তুমি অবশ্যই সাম্প্রতিকের উপর ফোকাস দিবা। সাম্প্রতিক জিকে কিন্তু ডি ইউনিটের জন্য খুব খুব খুবই প্রয়োজন, সাম্প্রতিক কোনোভাবে বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? সাম্প্রতিক ভালো করে পড়তে হবে, এটা একটু তুমি মাথায় রাখবা। আর এই পিডিএফটা পড়ে ফেলো, শেষ। বাংলাদেশের এক হাজার পেজের বই থেকে যদি উনিশটা কমন আসে, আমাদের এখান থেকে আশা করি যে পনেরোটা কমন আসবে। আমার মনে হয় যে তোমার বিশের মধ্যে পনেরো পাওয়া অনেক বেশি সুদিং একটা অবস্থা সৃষ্টি করবে, ওকে? আর এই তো দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে টেলিগ্রামে স্ক্রিনশট দিলে কেবলমাত্র এটা পাবা। টেলিগ্রামে অটোমেশন করা আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আসলে কোনো লাভ নেই, ওকে? আর যে কোনো ব্যাচে তুমি যদি ভর্তি হতে চাও, এখন আর ভর্তি হয়ে কোনো লাভ নেই, বাদ দাও, মুখে চলে আসছে। নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে, এই থিওরিটা বুঝো যে তোমার বাংলা ইংলিশ দশ দশ, আমি এটা চিল্লায় চিল্লায় ফাড়াই ফেলতেছি যাতে করে সবাই এটা আসলে জানো। আইকিউ এবং জিকে আট আট, পাস মার্ক, ওকে? সেটা তো তোমার পাস মার্ক, তোমার জাস্ট আটটা কারেক্ট করতে হয় বা দশটা কারেক্ট করতে হয়, বাকিগুলো যদি ভুল যায় সমস্যা নেই, নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হয়। টোটাল পাস মার্ক কত? চল্লিশ তুমি জানো, জিপি এর উপর পাস মার্ক কত? দশ তুমি জানো। সব তোমাকে মোটামুটি এখানে আমি বলে দিলাম। তো ভিডিওতে মাত্র দুই থেকে তিন মিনিটেরই হবে, আর বড় হবে না। একটা কথাই বলবো, রিভিশন দিয়ে যাও, রিভিশনের কোনো ব্যতিক্রম নাই। আর একটা কথা বলবো যে দেখো, ব্রাভি এক্সাম ব্যাচ আছে, English crash course, all in one batch আছে, অনেকগুলো অন্য অন্য ব্যাচ আছে। এই এই ডিটেলসগুলো তুমি ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিও। তুমি আমাদের চাইলে আমাদের সাথে অ্যাড হইতে পারো। এবং অবশ্যই ডি ইউনিটে মিট আপে আমরা থাকতেছি, কোথায় থাকতেছি এগুলো আমরা পরে জানাই দিব। আর প্রিভিয়াস লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ইউটিউবে, সেখান থেকে আসলে জয়েন হয়ে নিও। সো এতটুকুই তোমাকে আসলে বলার ছিল, আর নতুন কোনো কিছু না। তোমাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ সামনাসামনি। আর আশা করি ভালো এক্সাম দাও, আমাদের জুনিয়র হয়ে আসো। তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এক্সাম দিবা আর আমাকে চেনো না, এটা আসলে হতেই পারে না, এবার অসম্ভব একটা, বেসম্ভব একটা ব্যাপার। আর এটা নিতে একবারেই ভুল করিও না। আর বইটা যেহেতু তোমার আসলে অন্যান্য ভার্সিটির জন্যও লাগবে, তুমি এটা আসলে কিনে নিতে পারো, চাইলে কিনে নিতে পারো। তুমি রকমারি থেকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অর্ডার দিতে পারো, অর্ডার দিয়ে বইটা কিনে নিতে পারো। আশা করি তাহলে তোমার জন্য আরো আরো অনেক বেশি ভালো হবে, অন্যান্য ভার্সিটিতেও কাজে দিবে। এটা একটা কম্প্যাক্ট সাজেশন, অনেক অ্যানালাইসিস করে বানানো, যেটা শুধুমাত্র পেইড ব্যাচের জন্য ছিল, তোমাদের জন্য গিফট করার জন্য ভিডিওটা করা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।